মেঘনা বলছে, আরে শুভ, খবর কি? অনেক দিন পরে দেখা, পড়াশোনার কী অবস্থা? অনলাইনে তো এখন সব কিছু বাধ্য হয়ে করতে হচ্ছে, কিন্তু তাতে কি আর আগের মতো হচ্ছে? রনিত বলছে, ভালো না, করোনা এসে সব কিছু ওলট পালট করে দিয়ে গেল। অনলাইন ক্লাসে মনোযোগ দেওয়া যায় না, নেটওয়ার্ক সমস্যা হয়, ডিভাইসের ঝামেলা হয়, এগুলো তো লেগেই থাকে। তার উপরে শিক্ষকেরা আবার অনেক সময় পুরোটা বোঝাতেই চান না। মেঘনা বলছে, গ্রামের দিকে অনেক ছেলেমেয়ে আবার ক্লাস করতে পারছে না, কারো মোবাইল নেই, কারো ইন্টারনেট নেই, একেবারে বিপদে পড়ে গেছে ওরা। রনিত, আর যারা পড়তে পারে, যাদের ঠিকমতো করে টাকা আছে, তারাও ঠিকমতো করে শেখার সুযোগ পাচ্ছে না বা নিচ্ছে না। পরীক্ষাগুলো অনলাইনে হয়ে গেছে, কিন্তু সেটা কতটা কার্যকর হচ্ছে? সবারই তো দেখছি প্রায় একই রকম সুযোগ সুবিধা পাচ্ছে না। মেঘনা, এই পরিস্থিতিতে অনেক ছাত্রছাত্রী তো লেখাপড়াই ছেড়ে দিচ্ছে, কেউ কেউ কাজ করতে শুরু করে দিয়েছে। এটা কিন্তু খুবই চিন্তার বিষয়। রনিত, এটা তুই সত্যি বলেছিস। শুধু ছাত্রদের নয়, শিক্ষকদেরও অনেক সমস্যা হচ্ছে। অনেক শিক্ষক অনলাইন ক্লাস নিতে অভ্যস্ত নন। শিক্ষা পদ্ধতিতে যে পরিবর্তন দরকার ছিল, হঠাৎ করে সেটা যেন সম্ভব হচ্ছে না। মেঘনা, তার উপরে পরীক্ষার ফলাফল নিয়ে যা হচ্ছে, তাতেও শিক্ষার্থীরা হতাশ হয়ে পড়ছে। সবাই প্রায় একই রকম নাম্বার পাচ্ছে। রনিত, তবে এখন অনেক আমাদের উচিত পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নেওয়া। করোনা হয়তো থাকবে না সবসময়, কিন্তু এই সময়টা কাটিয়ে উঠতে গেলে সবাইকে একসঙ্গে চেষ্টা করে যেতে হবে। মেঘনা, এটা তুই সঠিক কথা বলেছিস। আমাদের শুধু বর্তমান পরিস্থিতির জন্য কষ্ট করে মানিয়ে নিতে হবে। তাছাড়া শিক্ষা ব্যবস্থা নতুন চ্যালেঞ্জগুলো মোকাবিলা করেই আগাবে। রনিত, আশা করি আমরা দ্রুতই এই সংকট কাটিয়ে উঠতে পারবো আর আমাদের শিক্ষা ব্যবস্থা আবার আগের মতো সচল হয়ে যাবে। প্লেলিস্টগুলিতে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের রচনা আছে, প্রায় কয়েকশো রচনা আছে, কয়েকশো বঙ্গানুবাদ, কয়েকশো প্রতিবেদন রচনা। তোমরা তোমাদের মতো করে দেখে নিতে পারবে। এই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর তোমাদের যতগুলো প্রশ্ন আছে সব প্রশ্ন করতে পারো, সেই অনুযায়ী আমরা ভিডিও বানিয়ে দেবো।